প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ। চলে আসলাম আরো একটি নতুন খালি জায়গার সন্ধান নিয়ে। জায়গাটি হচ্ছে গাজীপুর সিটি কর্পোরেশনের মধ্যে মালিকের বাড়ির রোড দিয়ে পশ্চিম পাশে ছত্রিশ নং ওয়ার্ডে তিরিশ ফিট পাকা রাস্তার পাশে চার কাঠা সত্তর পয়েন্ট জায়গাটি অবস্থিত। অসাধারণ একটি জায়গা, এখনই বাড়ি করার উপযোগী। বাড়ি, মার্কেট, গার্মেন্টস ফ্যাক্টরি সবকিছু করতে পারবেন। সাথে সাথেই ভাড়া চলবে রানিং। আশেপাশে প্রচুর পরিমাণে বাড়িঘর সবকিছুই আছে। গাজীপুর সিটি কর্পোরেশন হওয়াতে ভাড়ার প্রচুর চাহিদা। আজকে আমরা আপনাদেরকে জায়গা সম্বন্ধে বিস্তারিত এবং ডিটেলস বলবো। তার আগে আমার চ্যানেল যারা নতুন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। এই হচ্ছে আজকের বিক্রি করার যে জায়গাটি, সেই জায়গাটির সামনে তিরিশ ফিটের পাকা রাস্তায় আমাদের সাথে একটা পার্টি আসছে। পার্টিকে আমরা জায়গাটি দেখাচ্ছি। অসাধারণ প্লেসে বাড়ি। সাথে সাথে চাইলে আপনারা এখনই বাড়ি করার উপযোগী। এক পাশে একটি পাঁচতলা ফাউন্ডেশন দেওয়া তিনতলা কমপ্লিট বাড়ি আছে, আরেক পাশে একটি পাঁচতলা বাড়ি আছে, আর সামনে কারখানা আছে একটি। এখানে ভাড়ার প্রচুর চাহিদা, কারণ কারখানা বেশি হওয়াতে ভাড়ার প্রচুর চাহিদা। আপনি চাইলে এখানে সুন্দর করে একটি মার্কেট পজিশন বাড়িও করতে পারবেন। প্লেসটি একদম তিরিশ ফিট পাকা রাস্তার পাশে হওয়াতে এখনই ভরাট করে সাথে সাথে আপনারা বাড়ি করতে পারবেন, বাড়ি করে ভাড়া দিতে পারবেন। এই হচ্ছে আজকের বিক্রি করার যে বাড়িটি, সে বাড়িটি, যে জায়গাটি, সে জায়গাটি জায়গাটির পাশে হচ্ছে একটি পাঁচতলা ফাউন্ডেশন দিয়ে একতলা বাড়ি করা, এই যে। আর এই হচ্ছে আজকের বিক্রি করার মূল যে জায়গাটি, সে জায়গাটি। এখান থেকে রোড থেকে তিরিশ ফিট রোড থেকে চার কাঠা সত্তর পয়েন্ট জায়গা আপনাকে মেপে দেওয়া হবে, একদম সরজমিনে মেপে দেওয়া হবে, এক ফোঁটাও কম দেওয়া হবে না। খুবই সুন্দর এবং অসাধারণ জায়গা, মার্কেট পজিশন, সাথে সাথে আপনারা মার্কেট করতে পারবেন বা কেউ বাড়ি করতে চাইলে বাড়ি করতে পারবেন, সবকিছু করতে পারবেন। তো ইনশাল্লাহ আমার ভিডিও দেখে আপনাদের যারা জায়গাটি পছন্দ হবে, আমি স্ক্রিনে মালিক প্রতিনিধির নাম্বার দিয়ে দিব, সেই নাম্বারে আপনারা যোগাযোগ করে এসে জায়গাটি ভিজিট করে দেখবেন, দেখে পছন্দ হইলে মালিকের সাথে বসে কথাবার্তা বলে জায়গাটি নেবেন। জায়গাটি বিক্রি হবে প্রতি কাঠা ষোলো লক্ষ টাকা। জায়গাটি বিক্রি হবে প্রতি কাঠা ষোলো লক্ষ টাকা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।